হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি। তো অনেকদিন পর আবার একটা বড় ব্লগ নিয়ে চলে আসলাম। তো আসলে একটু ব্যস্তই ছিলাম, যার জন্য বড় ব্লগ শ্যুট করতে পারিনি। তো যাই হোক, এইদিকে হচ্ছে দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি। তো আজকে হচ্ছে মামা শ্বশুর বাড়িতে পুজো রয়েছে বিপত্তারিণী, তো সেখানেই যাব। আর এদিকে হচ্ছে তোমার দিদিরাও এসেছে। তো দিদি আর আমার বর দুজনে একটু ব্যাংকে গেছে, ওরা ওখান থেকে ডাইরেক্ট চলে যাবে ওখানে। আর আমি, শ্বশুরমশাই, আমার মেয়ে আর ছোটো ভাগনা রয়েছে, তো আমরা চলে যাবো টোটোতে। আর এদিকে সকাল সকাল তো যেতে পারলাম না, তো যাই হোক সকালবেলাতে কাজবাজ করেছি, একটু সেদ্ধ ভাতও করেছি, দিয়ে সবাইকে খাইয়ে টাইয়ে নিয়েছি।
ওঠো ওঠো ওঠো।
নিয়ে এবার বেরিয়ে পড়লাম শেষমেশ। তো টোটো পেয়ে গেছি এদিকে,
রোদ কি?
তো চলো যাই। তো চলে আসলাম, তো পৌঁছে গেছি। তো খুব একটা দূরে নয়, আমাদের বাড়ির থেকে মোটামুটি ওই 15 মিনিট মতো রাস্তা। তো এদিকে পুরোহিত মশাইও এসেছে, তো পুজো এখনও বুঝতে পারছো শুরু হয়নি, তো একসাথেই আমরা সব ঢুকলাম। তো এদিকে ওপরে হচ্ছে ঠাকুর ঘরটা রয়েছে, তাই ওই একদম সরাসরি উপরেই চলে এসেছি। আর এদিকে মামি বসে আছে, আর ঠাকুর মশাই সব জোগাড় টোগাড় করা হয়েই গেছে, এবার পুজোটা শুরু হওয়ার বাকি।
ঈদের জামাগুলো পরিয়ে দিবে তা না।
পাগলি যে পাগলি। বলছি এটা একটু সরস্বতী ঠাকুরকে দিয়ে দে না, আর এটা গোপাল ঠাকুরকে দিয়ে দে।
দাঁত দেখে দাও, দাঁত দেখে দাও, দেখে দাও, দাঁত দাঁত দেখাও। গোপালকে
না বসো।
তুমি এদিকে বসো, আমি ওর পাশে যাবো। এখানে বসবো পিঙ্কি, এই পাশটাই বসি না, সবাই আসবে আবার।
বসো না, তোমার সুবিধা মতো, তোমার যেখানে সুবিধা।
তুমি কি বলো তো, তা ও হয়তো ফট করে যেতে পারবে।
এই ব্যাগটা খুলে যাবে।
হ্যাঁ, ওই যে কান্না কান্না জুড়বে তখন।
হ্যাঁ খুলে দাও না বৌদি।
এখানে বসো বসো বসো, পূজা হবে, বসো। যেও না বাইরে, কিন্তু বাইরে কেউ নাই। এখানে বসো। সোনা কাকা আসবে নিবে, দাঁড়াও আমি বসি, আমি বসে নিচ্ছি।
আর পুজো এদিকে চলছে। আর এই দেখো একটা ছোট্ট খুদে, খুব কিউট, আর ওকে না দেখলে ভালোই লাগে না এখানে আসলে, একদম শান্ত, একদম চুপচাপ। তো যাই হোক, এদিকে পুজোও চলছে। আর এই যে একটা মাসি, যার মধ্যে মা আর কি ভয় করে একদম, তো যাই হোক, পুজো এদিকে চলছে, তো দেখতে থাকো তোমরা।
আমি একটু জিজ্ঞাসা করতে পারবো ওদিকে একজন ওদিকে যাবে কেমন করে?
ও বৌদি উঠো উঠো।
না ওই যে মামি, বৌদি ওদিকে যাও তো।
ওইদিকে যান।
তুমি ওঠো, তুমি হ্যাঁ এবার দিও।
ও বৌদি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পঙ্কজের পিছন দিয়ে ধরলেই হবে, পিছন দিয়ে ধরে নাও।
হ্যাঁ পাবি।
পাবি।
ওম নমঃ তদ্বিষ্ণু পরমাপদম সদা পশ্যন্ত শ্রবণ চক্রায়তন নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো নমো নমস্তে নমো বিষ্ণু শ্রীতম শ্রী শ্রী মহাভগবত নমস্তে নমস্তে নমো
তোমার দিকে কাজ
ওম নমঃ তদ্বিষ্ণু পরমাপদম সদা
না ওই যে
নমো বিষ্ণু ওম শ্রী
তাড়াতাড়ি।
নমস্তে নমো
আর এদিকে পুজো হয়ে গেছে, তো সেগুলো আমি একটু নিচে একটু গাছগুলো দেখছিলাম। সুন্দর গাছ এই সামনের ব্যালকনিতে রয়েছে, দুই দিকেই রয়েছে, তো সেগুলো একটু দেখছিলাম।
ওম কৃষ্ণ কৃষ্ণ সর্বদাই।
এই যে এক নম্বর ছোটটা কোথায়?
তারপরে আমি আর আমার দিদি একটু উপরে আসলাম,
লাগে মশলা পাতি।
ভিডিও করছি তোমাদের
ওখানে
তেলও দিয়েছো?
রান্নার।
না, পা হাত মেলে বসে আছি আর আমি।
রান্নার সব জোগাড় হচ্ছিলো। তো মাসিরা
ছানার ডালনা সব রান্না হয়ে গেছে প্রায়,
না, এখন রান্না হয়।
স্টার্ট হচ্ছে, মানে জোগাড় টোগাড় হবে তারপরে।
হ্যাঁ।
এখানে কি ভাজাভাজি চলছে? ও, ছানাগুলা ভাজা হচ্ছে। বা এটা বেশ সুন্দর না, উপরে উঠে।
তারপরে আমরা বসে পড়লাম খেতে। এখন দুপুরবেলা কটা হবে, ওই দুটো মতো বাজে হয়তো। তো প্রথমে প্রসাদ দিয়েছিল, তো প্রসাদটা খেয়ে তারপরে লাঞ্চ করেছিলাম। আর এদিকে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার মেয়ে বসে আছে, আর এটা ছোট ভাগনা। তো সবাই একটু রেস্ট করছিলাম বসে। আর এই দেখো একটা দুটো পুচকে, মানে এবারেরই টুইন বেবি। তো ওর মা খেতে বসেছিল বলে আমার কোলে দিয়েছিল। তারপরে বিকেলবেলাতে ওইদিকে হচ্ছে আমার জামাইবাবু এসেছে, আর আমরা একটু বাড়িতেই যাব, আমি আর দিদি, যে বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হবো, তারপরে আবার আসবো। তো দেখো বাড়িতে এসে একদম আবার ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে গেছি। তো এখন আর শাড়ি পরিনি। তো এখানে এসে আবার একটু চা খেলাম, দিয়ে সবাই মিলে বসে একটু গল্প করছিলাম। তো সবাই এসেছিলো, অনেক নিমন্ত্রণ ছিল। দিয়ে এবার চলে আসলাম রাতের বেলায় খাওয়া দাওয়া করতে। আর খাওয়া দাওয়া প্রায় শেষের দিকেই। তো ব্লগটা আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো। Good night.